এখন বর্তমান তত্ত্বাবধায়ক, এই বর্তমান কি সরকার, অন্তর্বর্তী সরকার, ও একেবারে বয়রা সরকার, এই সনাতনীর কথা আর কানে শোনে না, ওয়াও গেছে। আমার একটা কথা, আমি এখনো সরকার মহোদয়ের কাছে প্রার্থনা জানাই, বিনা স্বার্থে সনাতনী জাতিকে, সনাতনী জাতির যে অন্যায়ভাবে যে এই আমার সনাতনী জাতিকে মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন জায়গা থেকে যে হেনস্থ করা হচ্ছে, এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক এবং আমাদের চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। এজন্য আমি আবারও এই অন্তর্বর্তী সরকারের কাছে প্রার্থনা জানাচ্ছি এবং অনুরোধ করছি, সনাতনী জাতি শান্ত, সৃষ্ট এবং ভদ্র এবং বিবেকবান, এজন্যই সনাতনী জাতি এখনো চুপ আছে এবং এখন আপনাকে শ্রদ্ধা করছে, না হলে শ্রদ্ধাও করতো না। আর আজকাল মেয়েরা সিঁদুরও পড়তে চায় না। সেদিনকে একজন আমারে ভূগোল পড়ায়, আইসে টিপ পড়তে, আমি বলছি, মা টিপ পড়ছো কে মা, ভালো লাগছে না। কয় বাবা সিঁদুরে কপাল মেখে যায় তো ঘামিয়ে, তাই। আমি বলি মা এখন তো ঘামাবার দিন, এখন তো শীত। চুপ করে পড়েছে। তো এখন মায়ের আবার কষ্ট পাবেন না। তো বোঝেন তো আজকাল কাকে কি বলবো, টাকার ঝনঝনি, আর আজকাল সাধুর সাধনাও শেষ করে দেয় টাকার জন্য। রাধে রাধে। সাধুরা এই যে সে গিয়ে এইবার সংগ্রামে গিয়ে, অর্থাৎ এই জাতির জন্য লড়াই করতে গিয়ে, এই জাতির জন্য মাঠে নেমে এইবার সাধুও চিনিছি এবং গাইরস্ত ভালো করে চিনছি মালকিটা কেমন। বহুত দেখছি, দাড়িওয়ালা, চুলালা, জটালা, বোম বাবা, ভোলে বাবা, ওঙ্কার সবই দেখছি। হ্যাঁ, বলবো না, বলবো না, যদি কোনোদিন সুযোগ আসে সেদিন গৌরহরি কৃপা করলে একটু বলে দেবো, কারণ এখন বলবো না, কারণ সুযোগ এখনো আসেনি, সুযোগের অপেক্ষায় রইলাম। তাই দেখুন, এই জন্য বলছে নারী, এই নারী জাতিকে শ্রদ্ধা করে কামভাবাপন্নে আসক্তি না হয়ে আর টাকার প্রতি লোভী না হয়ে যদি তুমি তোমার দেহটাকে শুধু জীব স্বার্থে বহুরূপে সন্মুখে তোমার তাহা ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যদি এই ভাবনা নিয়ে তোমার ভজনটা হয় তাহলে ঈশ্বরের দেখা পাবেন, জানিবে নিশ্চয়। আজকে কি করেছে সনাতন, যখন টাকার লোভ দিচ্ছে ওরা পড়ে গেছে, এখন একজনের সুর একটু নরম হয়েছে। আচ্ছা, মন্ত্রীমশাই আপনাকে তো ছেড়ে দিলাম, কয়দিন পরে যখন আমাদের হোসেন শাহ জানবে তখন তো আমাদের গর্দান দিয়ে দেবে। বলছে ভাই আমাকে ছেড়ে দে, তোরা গিয়ে হোসেন শাহকে বলবি যে আমাদের হাত থেকে সনাতনের শক্তি তো কম নেই, লাফিয়ে ওই গঙ্গায় যখন পড়েছে সে এই শিকলে আবদ্ধ ওই অবস্থায় গঙ্গায় তলিয়ে গিয়ে মারা গেছে। আমি চলে যাব, আর কোনোদিন দেশে ফিরে আসবো না। কি হয়েছে? আমি চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। যখনই বলেছে না, টাকার দেখাচ্ছে সনাতন টাকা, মানে জ্ঞানী লোক তো জানে টাকায় কাজ। রাধে রাধে, টাকায় কাজ হবে না। তবে অর্থ অনর্থের মূল, আর অর্থ পরমার্থ। অর্থ যদি আপনার পরিশ্রমের পয়সাটা যদি অন্যায় কাজে ব্যবহৃত হয়, নেশায় যায়, অখাদ্য খাবার জন্য যায়, ড্যান্স দেওয়ার জন্য ওইটাকে ব্যয় করেন, সেইটা আপনার কি হয়? অনর্থ হয়। আর যদি আপনার উপার্জনের অর্থটা যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবায়, যদি কোনো জাতি বিপদে পড়েছে, যদি কোনো কন্যাদায়গ্রস্ত পিতা আপনার কাছে হাত পাতে, তাকে যদি সহযোগিতা করতে পারেন। একটা ছেলে সুশিক্ষিত হতে পারছে না, আপনি কিছু অর্থ দান করলে সে শিক্ষিত হতে পারবে। আপনার দুটো অর্থের জন্য একজন ভাত পাচ্ছে না, তাকে যদি একটু দুটো ভাত দিতে পারেন, একজন বস্ত্র পাচ্ছে না, তাকে যদি একখানা বস্ত্র দিতে পারেন, এটা আপনার এই অর্থই পরমার্থ হয়ে দাঁড়িয়ে যাবে বিশ্ব চরাচরে। খালি সাধুদের দিলে হবে না। আপনারা তো ভাবেন আমাদের মতো তিলক পরা সাধুদের দিলেই বুঝি স্বর্গে চলে যাবেন। কি চেয়ারম্যান বাবা, কি বাবা এটা ভাবে না? এই যে আমার এই একই কথা আসি যায় না আসলে বলতে পারি না। আমার ছোট বোনটার বাড়ি নগরকান্দার ভিতরে, গতকাল ফোন দিয়েছে, সর্দা, তাই আমি বলছি কেমন আছিস, পেস্ট টেস্ট উঠছে নাকি? কই পেস্ট তো উঠছে, বিপদে পড়ে গেছি। কয় কেন? কই এই যে জ্বালাই খাচ্ছে, বাইদিরা পর্যন্ত আসছে বালতি নিয়ে, দেওয়ার দেরি হয় না, ওই পেজ বুড়ো হইতেছে তার বালতি ভরে নিয়ে হাঁটা দেয়। আর যত সাধু শ্রীকৃষ্ণ সাধুরা যায়নি, ওই যত অমুকের আসছে অমুক জায়গা অমুক অনুষ্ঠান, আর ভিখারি এই সারা 7-8 মাসে যা না আসছে এই এক মাসে তার সে ডাবল আসছে। কথাটা বুঝছেন? মানে ওই অঞ্চলের ফসল দুটো পেঁয়াজ, আর আপনাদের অঞ্চলের ফসল হচ্ছে ধান। দেখবেন এনে খালি এই যে ফুল বানাচ্ছে আর সাধুরেও ফুল বানাচ্ছে। হ্যাঁ বলেন, এই ধান ফলে আর ওরাও ফলে। বস্তা দেখবেন আপনার ঘরে গাড়িস্থ মানুষ আর কয়খানে কিনছেন, অগো ঘরে দেখেন বস্তা ভরা সারা। কোন জায়গা পোলট্রি ফিডের বস্তা আছে ওইটি আগে কেনে, কেনে কিনা বাবা রায়ের সত্যি কথা বলবে। একজন সাধারণ গাইরস্থ ও সার দিয়ে ওষুধ দিয়ে কৃষক দিয়ে চাষ করে জানা পাইছে, সাধুকে ঘরে দেখবেন তার চেয়ে বেশি দান আছে।
পায় কি না বলুন? কথা বলে না। আপনারা তো আর ভিক্ষা করেন না, আপনারা দেন। এখন কাউরে পাবেন না, দেখবেন ওই সময় আর অভাব থাকবে না, একদিনে 36 জনও পাবেন। দয়া করে আসবা না, ধান উঠলে বেশি করে দেবে না, দেবেন না? কারণ ওই লোকটা তো ছাড়তে পারি না। সাধু সেবা ভালো, কিন্তু যে সাধু বস্তা ভরে ধান নিয়ে বিল্ডিং করে নিজের ছেলের জমি রেখে দেয়, সুদে টাকা লাগায়, ওই শালারে দেবেন না। মনে থাকবে না তো? চেয়ারম্যান বাবা, আমার সুভাষ বাবা, মনে থাকবে না তো? হ্যাঁ, রাধে রাধে। আমি চিন্তা করবো না, আর 2 দিন পর ওরা দল বাইন্দে ওরা আমারে না পিটায়। তবে আমি ভয় পাই না, আপনারা আমার সাথে আছেন না? ও মা আছেন তো মা? হ্যাঁ, একেবারে। আমি ছাড়া আপনাকে কষ্ট কেউ বুঝবে না। দেখেন আপনারা কত কষ্ট করে ধান উড়ান, কি রৌদ্রের মধ্যে ধান সারেন, এই সাধুরে নেবে, এই কি সহ্য হয়? আবার কিছু এই জাত কিপটে আছে, ধানের কাড়ি দিয়ে কয় আমায় এই বাড়ি নে, আমাকে বাড়ি ওই জায়গায়। আমি তো জানি, এই জন্য একটু এইটুকু বললাম, আপনাকে কষ্ট কেউ বুঝবে না আমি ছাড়া। যাক, রাধে রাধে। মানে একটু আনন্দ দিতে হয়, সবাই তো খালি হরি কথা শুনবার আসে। আসে বাবা? হ্যাঁ, নবরসের গৌর আমার উদয় নদী আয়। নব মানে নূতন, নব মানে নয়। এজন্য খালি এক সাইডে হরি কথা বললে হবে না, আনন্দের কথা বলতে হবে। যে আনন্দ পেতে পেতে যুবক শ্রেণীর ছেলে মেয়ে এই হরি পথের দিকে ছুটে আসবে, এই আনন্দের কথা শুনতে শুনতে একদিন হরি কথা ওদের হৃদয়ে গেলে ওরাও একদিন ভক্ত হয়ে হরি গুণগান গাইবে, জানিবে নিশ্চয়। এই জন্য আনন্দ দান করার কথাও বলতে হয়। রুগী যখন, বাচ্চা যখন রুগী হয়, মা নিয়ে যায় ডাক্তারখানায়, ডাক্তার মশাই ট্যাবলেট দিয়ে দেয়। ছেলে তো খেতে চায় না, তিতে ঔষধ মনে মানে না, না খাইলেও তো ছেলে বাঁচবে না। মা কৌশল করে কি করে, একটা বাটি ধরে স্তনের পরে, মা স্তনটা টিপি দিয়ে 2 ফোঁটা দুধ দেয় ওই বাটির ভিতরে, ঔষধটা টপ করে দেয়। ছেলেরে বলছে, খোকা দেখ ও দুধ দিচ্ছি খা। মা দিচ্ছে মা কি দিচ্ছে ঔষধ, ছেলে দেখছে কি দুধ, খেলে পরেই অসুখ সেরে যাবে। রাধে রাধে। তাই আপনি আনন্দের জন্য যদি হরি নামে আসেন, ভাগবতীয় কথায় আসেন, এইভাবে এক সপ্তাহ যদি কেউ হরি কথায় আনন্দে আনন্দেও আসে, একদিন না একদিন তার মধ্যে হরি প্রেম জাগ্রত হবেই হবে। এজন্য মাঝে মাঝে নাচাবো, গাওয়াবো, কাঁদাবো, হাসাবো, তবু হরি নাম শ্রবণ করতেই হবে। রাধে রাধে। মনে থাকবে তো? হ্যাঁ, মনে থাকবে না? ওই যে এই পাশের তো কয় না, দেখছেন, আমার খায় আমার পরে আমার কয় আন্ডারস্ট্যান্ড, ওরা না বলে কি লোক রে বাবা। দাঁড়াও, এখন আর কিছু বলবো না, নিয়ে নই কায়দা মতো জায়গায়। বলেন তো ছাগল সোজা কোন জায়গায়? আরে না, ওটা আরো লোভ জন্মায়। এই যে এইরকম জানো, ওইটির ভিতরে ওই যারাটায় কয়, মানে ওই ম্যানেজার কয় কচুর পাতায়, এই ছাগলে বিরক্ত করলে দুটো কচুর পাতা কানে ঠাসিয়ে ধরলে চিত হয়ে ঘুমাই পড়ে। এই জন্য বলছে যে ছাগল খোসা সোজা কচুর পাতায়। তাই আজকে যাক, রসিকতা ছেড়ে দিয়ে আবার যাই সেই আলোচনার ভিতরে। জয় শ্রী রাধে রাধে। এইবার যখন টাকার লোভ দেখায় ওরা সত্যি সত্যি পড়ে যায়। সনাতনের বন্ধন মুক্ত করে ছিকল নদীতে ফেলে দিয়ে সনাতন সাঁতরাইয়ে পাতরা পর্বত পার হয়ে যায়। সাথে একজন ভৃত্য ছিল, সনাতনের সঙ্গে গেল। ওনার কাছে কিছু স্বর্ণ মোহর ছিল। তৎকালীন সময় কাক চরিত্র গোনাবাসা জানত অনেক চোরেরা, তার কাছে কোন ধন আছে তাহা জানিতে পারিত। প্রথমত এক ডাকাত, তিনি সনাতন গোস্বামী এবং ওই ভৃত্যকে দেখার সাথে সাথে বুঝতে পারলেন এনাদের কাছে স্বর্ণের মোহর আছে। মনে মনে করছে চিন্তন যে রাতে এই দুটোরে খুন করিয়ে ওই সম্পদ নিয়ে আমি চলে যাব। তো এইবার একটু আদর করতে হয়, মারছে যে ভালোবাসে সে কি আমা কি বলো না কেন? ডাইনি তো ওই জায়গা না, তো তোমাদের মধ্যে দিয়েই তো আছে। আজকাল বৌমা নাই তো, আজকাল বোমা বাস্ট হইলে সংসার শেষ। বৌমা আছে, বোমা আছে, প্রতি ঘরে ঘরে বোমা দুই সাইডে ফিট করা আছে। কোন দিন দুটো তার নেগেটিভ পজিটিভ এক হবে, একেবারে সংসারটা হরিবোল হয়ে যাবে। এই জন্য তো এইবার যখন বলে ও দুটোকে খুন করে আমি নিয়ে যাব, তাই বেশি আদর করতেছে এইবার সনাতন গোস্বামীকে। সনাতন তো বিচক্ষণ ব্যক্তি, তো সনাতন মনে মনে চিন্তা করছেন ব্যাপার কি, একে আমরা চিনি না, এত যত্ন করছে কেন, নিশ্চয়ই কোনো ধান্দা আছে। অপরিচিত লোক আপনাকে বেশি আদর দেখালে বুঝবেন যে এটা কায়দা আছে। তো এইবার সনাতন তো একজন মন্ত্রী, তার মাথায় তার এই আমাগো মতো ফ্যান খাওয়া না। আমাদের আমরা যারা রাজা মন্ত্রী হই না, অনেক সময় নিজেরকে মন্ত্রী হওয়ার সাথে সাথে পিছনের কথা সব ভুলে যায়। কত মন্ত্রী আছে ভাত পায় নাই, কায়দায় কায়দায় ওই আসনটা ভগবান একটু কৃপা করে দিয়েছে, এইবার ওই জারতা খাইছে তার মাথায় বাড়ি মারে। আছে না? আছে কি না? এই বাংলাদেশে ৭১-এর পর হইতে এই পর্যন্ত অনেক মন্ত্রী সনাতনের বাড়ি খাইয়ে মানুষ হইছে, আবার সনাতনের জায়গায় দখল করছে।
করে নাই? দেবত্তর সম্পত্তি দখল করে নাই? এখন বর্তমান তত্ত্বাবধায়ক, এই বর্তমান কি সরকার, অন্তর্বর্তী সরকার, ও একেবারে বয়রা সরকার, এই সনাতনীর কথা আর কানে শোনে না, ওয়াও গেছে। ওটা সনাতনীর জন্য না, কারণ সনাতনী এত 8 দফা দাবি নিয়ে উনি আমাদের একবারও ডাকেন নাই, আমাদের সাথে কথা হয়নি। আরো বরঞ্চ মিথ্যা মামলা দিয়ে এই অন্তর্বর্তী সরকার আমাদের চিন্ময়কে এখন পর্যন্ত জেলে রেখেছে, এখনো পর্যন্ত জেলে রেখেছে। তবে জানবেন আপনি অন্তর্বর্তী সরকার, একদিন আপনারও বেলুলেস থাকবে, আপনিও বাবু থাকবেন না বেশি দিন। অন্তর্বর্তী সরকার যেদিন যদি কোনোদিন সুবিধা আসে, যে কোনো দল একজন ক্ষমতায় আসবে, সেদিন আপনি থাকবেন না। তবে আপনি যে আমাদের যন্ত্রণাটা দিচ্ছেন এবং মিথ্যা মামলা দিয়ে আমাদের সনাতনীদের হৃদয়ে দাগ কাটতেছেন, সনাতনী প্রতি হারে হারে আপনার কথা মনে রাখবে, এই বেঈমান হিসেবে বিবেচনা করবে। যদি আপনি এখনো সনাতনীর কষ্ট না বুঝেন। আর সামনে 23 তারিখে শুনানি হওয়ার কথা, আবারও ডেট দিচ্ছে, এত ডেট পাল্টাচ্ছে আমি বুঝি না, কারণ ওনার মধ্য কি আছে নিশ্চয়ই। মিথ্যা মামলা দিয়ে সনাতনীকে কোনোদিন জেলে আটকিয়ে রাখতে পারবে, জেলে রাখতে পারবে এটা অন্যায়ভাবে, কিন্তু ঈশ্বরের জেলখানায় আটকাতে পারবে না। সনাতনী মুক্তি পেয়ে বিশ্বের মাঝে মাথা তুলে দাঁড়াবেই দাঁড়াবে। এজন্য রাজনীতির কথা বলছি না, আমার জাতির কথা বলছি, দুঃখ যন্ত্রণার কথা বলছি। চিন্ময়ের কোনো দোষ নেই। ইসকন কোনো গভর্নমেন্ট, সারা পৃথিবীর কেউ ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে পারেনি। নির্বোধ যারা, বেয়াকুব যারা, মূর্খের দল যারা, তারা ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমি ইসকন হিসেবে তাকে সাপোর্ট করছি না, আমি শুধু আমার সনাতনী হিসেবে তার জন্য প্রার্থনা করি। আমি ইসকন হিসেবে নয়। ইসকনের মধ্যে ওই যে একজন বসে রয়েছে ঢাকাতে স্বামীবাগে, চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। এই চারুচন্দ্র দাস ব্রহ্মচারীরও একদিন এই খেসারত গুনতে হবে। আজকে নয়, ওনাকে সনাতনী হিসেবে আমি শ্রদ্ধা করি, কিন্তু ইসকন হিসেবে উনি যে কাজ করেছে এবং যে বিবৃতি দিয়েছিলেন, উনি ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে সনাতনীর কাছে। এটা জেনে রাখবে, বাংলাদেশের মধ্যে একমাত্র আমার এই সনাতনী আন্দোলনের ক্ষতিকারক হিসাবে একমাত্র চারুচন্দ্র দাস ব্রহ্মচারী আমাদের যতটা ক্ষতি করেছে, এটা সনাতনের আর কেউ ক্ষতি করেনি। আর একটা নাম বলবো না, সেটা ওটা কোনো মানুষের মধ্যেই পড়ে না। সময়তে বাবার নামও কয়, সময়তে তাওর নামও কয়, লাফালাফি করে। ভগবানের নামে নাম আর আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি বলবো না, আপনারা বলেন বলেন, যা কারো ব্যাপারে আলোচনা করব না। তবে আমার একটা কথা, আমি এখনো সরকার মহোদয়ের কাছে প্রার্থনা জানাই, বিনা স্বার্থে সনাতনী জাতিকে, সনাতনী জাতির যে অন্যায়ভাবে যে এই আমার সনাতনী জাতিকে মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন জায়গা থেকে যে হেনস্থ করা হচ্ছে, এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক এবং আমাদের চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। এজন্য আমি আবারও এই অন্তর্বর্তী সরকারের কাছে প্রার্থনা জানাচ্ছি এবং অনুরোধ করছি, সনাতনী জাতি শান্ত, সৃষ্ট এবং ভদ্র এবং বিবেকবান, এজন্যই সনাতনী জাতি এখনো চুপ আছে এবং এখন আপনাকে শ্রদ্ধা করছে, না হলে শ্রদ্ধাও করত না। তাই আমি অনুরোধ করব, এই ইউটিউবের মধ্য দিয়ে এই বার্তাটা যেন আপনার তার কাছে পৌঁছিয়ে যায়, যেন তিনি দয়া করে সনাতনী জাতিকে মিথ্যা মামলাগুলোকে প্রত্যাহার করে যেন তাদেরকে মুক্তি দিয়ে তাদের সংসারগুলোকে যেন আবার গুছিয়ে এই পৃথিবীতে আশা বেঁচে থাকার আশার আলো যেন দেখানো হোক। না হলে কতগুলো সংসার নষ্ট হয়ে যাচ্ছে, কত মা বাবার একমাত্র সন্তানটাকে হাজতে পুরে রাখা হয়েছে, তার সংসার এখন চলছে না, দু তিনবার তিন মুঠো ভাত খেতে পারছে না। এই অভিশাপগুলো সমস্ত কিন্তু এই অন্তর্বর্তী সরকারের ঘাড়ে পৌঁছাবে। এজন্য আমি আবার অনুরোধ করছি, বারংবার অনুরোধ করছি, এই নিরহ সনাতনী জাতিকে যেন এই অন্যায়ভাবে তাদের পৃষ্ঠে দোষ চাপিয়ে দিয়ে তাদের জন্য অত্যাচার না করা হোক। রাধে রাধে।